শিল্পের দাবিতে কাটোয়ায় পথযাত্রা DYFI এর কর্মী সমর্থকদের। কাটোয়া শহর থেকে অনতি দূরে রয়েছে শ্রীখণ্ড, আর সেখানেই পড়ে রয়েছে তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য অধিগৃহীত জমি। সেই জমিতেই তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলার দাবিতে একাধিকবার হয়েছে মিটিং মিছিল, যার কোনো ফল হয়নি। তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য অধিগৃহীত জায়গায় শিল্প করার দাবিতে সোমবার পুনরায় পদযাত্রায় সামিল হলেন শতাধিক DYFI এর কর্মী সমর্থকেরা। DYFI এর রাজ্য কমিটির সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা বলেন, আজ কাটোয়ায় পদযাত্রা হলো, এরপর রাজ্যের বিভিন্ন জায়গায় হবে। যখন বুদ্ধদেব ভট্টাচার্য ও নিরুপম সেনের নেতৃত্বে কাটোয়ায় তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য হাজার হাজার বিঘে জমি অধিগ্রহণ করা হলো, আর যখন সরকার বদলে গেল তখন তৃণমূলের নেতারা বলছে ওই জমিতে ফ্ল্যাট বাড়ি তৈরি হবে, প্রমোটারকে বিক্রি করা হবে। আমরা যেমন রক্ত দিয়ে বক্রেশ্বরে শিল্প করেছিলাম, প্রয়োজন হলে সেই রকমভাবেই রক্ত দিয়েই কাটোয়ায় শিল্প তৈরি হবে। ভিনরাজ্যের কাজ করতে গিয়ে কফিনবন্দি হয়ে বাংলার পরিযায়ী শ্রমিকের লাশ আসছে, কিন্তু আর নয়। আমরা চাই বেকার যুবকের বাড়িতে চাকরির খাম আসুক। এছাড়াও এদিন পথসভায় বক্তব্য রাখতে গিয়ে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
আজ কাটোয়ায় শ্রীখণ্ড থেকে কাটোয়া পর্যন্ত পদযাত্রা হলো, কাল পুরুলিয়ায় হবে, তারপর দিন কলকাতায় হবে। একটার পর একটা জেলায় বড় বড় মিছিল এবং সমাবেশ আমরা সংগঠিত করছি। যখন বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে, নিরুপম সেনের নেতৃত্বে কাটোয়ায় তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি করার জন্য হাজার হাজার বিঘে জমিকে অধিগ্রহণ করা হলো, তখন কি দেখলেন? সরকারটা যাবার পরে তৃণমূলের নেতারা বলছেন ওই জমিতে নাকি উনি ফ্ল্যাট বাড়ি তৈরি করবেন, প্রমোটারদেরকে বিক্রি করে দেবেন। আমরা বলছি DYFI রক্ত দিয়ে বক্রেশ্বর করেছিলাম, প্রয়োজনে DYFI আবার রক্ত দিয়ে কাটোয়ায় শিল্প তৈরি হবে, কাটোয়ায় বেকার যুবকরা কাজ পাবে। এই কর্মসংস্থানের দাবিতে লড়াই। কফিন বন্দী হয়ে বাংলার পরিযায়ী শ্রমিকের লাশ আসছে, আমরা বলছি আর কফিন বন্দী হয়ে বাংলার পরিযায়ী শ্রমিকের লাশ নয়, বাংলার মাটিতে খামবন্দি হয়ে বাংলার বেকার যুবকদের হাতে কাজ তুলে দেব। বামপন্থীদেরকে ফিরিয়ে নিয়ে আসুন এই বাংলার মাটিতে। এই যে কিছুক্ষণ আগে যে পুলিশের দালালরা দালালি করছিলেন, ওই দালালদেরকে বলছি, আপনি আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ বুঝতে পেরেছেন? গাড়ি থেকে তো মিঠুনের মতন নেমে পড়লেন মিঠুনকে ঢোকানোর জন্য, মিঠুনকে ঢোকানোর জন্য গাড়ি পুলিশ অফিসার দেখলাম মিঠুনের মতন গাড়ি থেকে নামলেন। আরে DYFI দম আছে, দম আছে।
এই দমের কাছে হারতে হবে। আমরাই আরজি করে ওই নিথর দেহটার বডিটাকে আমরা আমাদের দেহ দিয়ে আটকেছিলাম। তাই যতই মিঠুনের মতন নামেন না কেন, আপনি বলতে পারবেন আপনার ছেলের ভবিষ্যৎটা আপনি তৈরি করতে পারবেন।
শ্রীখণ্ড থেকে শুরু হওয়া এই মিছিল কাটোয়া শহরে প্রবেশ করে কাছারি রোড হয়ে কাটোয়া পৌরসভা মোড়ে গিয়ে শেষ হয়। মিছিল শেষে পথসভায় বক্তব্য রাখেন DYFI এর নেতৃত্ব। শতাধিক মানুষ এদিন মিছিলে পা মেলান। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।